zee banglaর বেশ কয়েকটি serial যেমন বন্ধ হয়ে যাচ্ছে, এর সাথে বেশ কিছু নতুন serial ও আসতে চলেছে zee banglaর মধ্যে, যার মাধ্যমে বিভিন্ন অভিনেতা এবং অভিনেত্রীরা কামব্যাক করতে চলেছে zee banglaর মধ্যে। তো এর মধ্যে একটি নতুন upcoming serial হলো issadharinagkanya। এই serial issadhari nagin রূপে কাকে দেখা যাবে, অর্থাৎ নায়িকা কে হতে চলেছে, তার উপর এই চ্যানেলে অলরেডি ভিডিও বানানো আছে। কিন্তু নায়িকার পাশাপাশি নায়ক কে হবে এ নিয়েও কিন্তু দর্শকের মনে বেশ কৌতূহল। তো চলো এই ধারাবাহিকে নায়ক রূপে কাকে দেখা যাওয়ার সম্ভাবনা বেশি বা কাদের দেখা যেতে পারে শোনা যাচ্ছে, চলো দেখে নিই। তো প্রথমেই যাকে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে এই serial, সে হলো অভিনেতা রাজদীপ গুপ্তা। এই অভিনেতাকে দর্শকরা issadhari nagin serial নায়িকার বিপরীতে অর্থাৎ নায়ক রূপে দেখতে চাইছে। তারপর আরও একজন জনপ্রিয় অভিনেতা হলো অভিনেতা রোহন ভট্টাচার্য। এই ধারাবাহিকে নায়কের ভূমিকায় এই অভিনেতাকেও দেখা যাওয়ার সম্ভাবনা বেশি। তারপর নেক্সট আরও একজন জনপ্রিয় অভিনেতা হলো নীল ভট্টাচার্য। এই অভিনেতাকেও এই ধারাবাহিকে দেখা দেখা যেতে পারে বলে শোনা যাচ্ছে। কিন্তু এখনও এই ধারাবাহিকে নায়ক কে হতে চলেছে তা সম্পূর্ণভাবে এখনও সিলেক্ট করা হয়নি এবং অফিসিয়ালি এর কোনো update আসেনি। কিন্তু এই অভিনেতার মধ্যে থেকে অভিনেতাদের মধ্যে থেকেই একজনকে এই ধারাবাহিকে নায়কের ভূমিকায় দেখা যাওয়ার চান্স বেশি। অফিসিয়ালি update না আসা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না, কিন্তু দর্শকরা যাকে বেশি পছন্দ করবে তার উপর ভিত্তি করেই কিন্তু এই serial তাদের সিলেক্ট করা হবে। তো তোমরা কাকে দেখতে চাও বা কোন অভিনেতাকে এই ধারাবাহিকে তোমাদের নায়ক হিসেবে দেখতে চাও তা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং নেক্সট update আসার সঙ্গে সঙ্গে আমি তোমাদের এই চ্যানেলে ভিডিও বানিয়ে দেব। তো তোমরা ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।